সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা অন্যতম ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো যে সবার মনেই, কারণ আমরা জানি যে আমাদের 2025 সালে নতুন রিক্রুটমেন্ট 13,000 সামথিং প্লাস আমাদের রিক্রুটমেন্ট চলে এসেছে। সেই রিক্রুটমেন্টে এখন অনেকেরই যেটা সবাই চেয়ে বসে আছে সেটার প্রশ্ন হলো 2023-25, মানে একমাত্র দেখুন 2022-24 কিন্তু কমপ্লিট হয়ে গেছে, 2023-25-ই ঝুলে আছে। তো 2023-25 কি D.El.Ed পরীক্ষার্থী যারা শিক্ষার্থীরা আছে তারা কি এই ইন্টারভিউয়ের সুযোগ পাবে যদি তারা 2022 বা 2023 কোয়ালিফাইড করে থাকে? তো এটার পুরো সোজা সাপটা উত্তর দেবো, লজিক্যাল উত্তর দেবো, কোনো নিজে থেকে বাড়িয়ে আমি হ্যাঁ বা না বলতে যাব না। আমি আপনাদের লজিকগুলো ধরিয়ে দিব, বাকি ডিসিশন আপনারাই নেবেন, কারণ অনেকে দুশ্চিন্তায় আছে যে কী হবে না কী হবে, অনেকটাই টেনশন আছে। তাহলে প্রথম কথা দেখুন, প্রথম স্টেপ বলি, উইদাউট এনি লজিক, মানে কি করতে হবে, কেন পাবো কেন পাবো না, ওগুলোর আইনত দিক বাদ দিয়ে আমরা এমনি ঠান্ডা মাথায় যদি আমরা ভাবি এখন বর্তমানে কিছু না করে কি কি হতে পারে, সেটা হলো দেখুন শুধুমাত্র নোটিফিকেশন এসেছে ভ্যাকান্সির, তাই তো? এখন সেখানে কিন্তু একটা ভাবনা চিন্তার বিষয় আছে যে আমাদের যে অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশনের কিন্তু কোনো ডেট দেয়নি। তাহলে ডেট যেহেতু দেয়নি তার মানে সামনে পুজো শুরু হয়ে গেছে, তাহলে 8 তারিখের আগে কিন্তু অফিসিয়াল ওয়ার্ক কিন্তু সব কিন্তু বন্ধ, 8 অক্টোবরের আগে। এইবার দেখুন আমাদের কিন্তু যারা 2023-25-এর D.El.Ed প্রার্থী আছে, শিক্ষার্থী আছে, তারা কিন্তু জানে আগের মতো কিন্তু ডিলে হচ্ছে না, সব কিছু কিন্তু ডিলে হচ্ছে না, খুব ফাস্টই হচ্ছে, টাইমই হচ্ছে। আমাদের এক্সটার্নাল এক্সামটাও কিন্তু হয়ে যেত, কেন হয়নি? কারণ স্টুডেন্টরাই রিকোয়েস্ট করেছিল যে এসএসসি হবে, সেই এসএসসিতে যারা বসবে তাদের জন্য 7 তারিখ এবং 14 তারিখ না 15 তারিখ মনে ছিল, এই দুই দিন যে পরীক্ষা ছিল তাদের জন্যই ওদের কথা ভেবেই কিন্তু এক্সটার্নাল পরীক্ষাটা হয়নি, না হলে কিন্তু অনায়াসে আমাদের এতদিন 23-25-এর কিন্তু কমপ্লিট হয়ে যেত। তাহলে এখানে যেটা ভাবনা চিন্তা হলো যে অক্টোবর 8ই অক্টোবর যে আমাদের এটা খুলবে অফিসিয়াল সব কিছু, মানে আবার ছুটিটা কাটবে, তারপরে কিন্তু আমাদের কলেজে ডেকে নিতে পারে, এক্সটার্নাল এক্সামের ডেট দিয়ে দিতে পারে। এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে হয়তো, মানে আমি বলছি এক সপ্তাহের মধ্যে এটা কিন্তু কমপ্লিট করে দেওয়ার সম্ভব, ঠিক আছে। এইবার দেখুন আমি একটা কথা বলি, এখানে ধরে নিলাম 8 অক্টোবর আমাদের ঘোষণা করলো যে D.El.Ed external exam হয়তো এক সপ্তাহ টাইম দিল, সেখানে আবার আমাদের কালী পুজো কয়েকদিন পর আছে, তো ধরুন এক উইক ওয়ান উইক যদি টাইম দেয় তাহলেও কিন্তু আমরা দেখা যাচ্ছে মোটামুটি 15 অক্টোবরের মধ্যে এক্সটার্নাল এক্সাম কিন্তু আমাদের শেষ হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়া মানে আমাদের দায়িত্ব শেষ। এইবার কিন্তু ওটা কিন্তু যদি 15 দিনের মধ্যে যদি রেজাল্টটা দিয়ে দিবে, এইবার ধরে নিলাম যে ম্যাক্সিমাম খুবই যদি ফাস্ট হয় সেটা 8 অক্টোবরেই বললো যে আবার অ্যাপ্লিকেশন দিল, এবার প্রাইমারি টেট থেকে বলছে না, ইন্টারভিউ দিক থেকে বলছে, এটা D.El.Ed দিক থেকে হলো। এবার ইন্টারভিউ দিকে আসে, 8ই অক্টোবর হয়তো আবার একটা নোটিফিকেশান দিল, এখন তো নোটিফিকেশান দেবে না, 8ই অক্টোবর হয়তো আবার একটা নোটিফিকেশান দিল যে অ্যাপ্লিকেশান স্টার্ট হবে। সেই অ্যাপ্লিকেশান স্টার্টটা যদি হয় তাহলে নিশ্চয়ই সেদিন আর দেবে না, তাও এক সপ্তাহ দেবে, যে এক সপ্তাহ পর হয়তো দেখা গেলো দেবে 15 তারিখ থেকে, 15 অক্টোবর থেকে স্টার্ট হলো। এইবার এটা মিনিমাম 15 দিন টাইম দেবে, তাহলে হয়তো 30শে অক্টোবর পর্যন্ত বা এক মাসও যদি টাইম দেয়, মানে আমরা ধরে নিতে পারি 5 থেকে 7ই নভেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। তাহলে এখানে যেটা হচ্ছে আমাদের এক্সটার্নাল এক্সাম কিন্তু দেখুন এক্সটার্নাল এক্সাম কিন্তু হয়ে যাবে, কারণ স্টুডেন্টরা অনেক আন্দোলন করবে। তার মানে ভেবে রাখেন আপনি 8ই অক্টোবরের পরেই মোটামুটি 10-15 দিন এক সপ্তাহের মধ্যে এক্সটার্নাল এক্সাম কিন্তু হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের কোনো কেস কাচারি কোনো লজিকের দিকে যাওয়ার দরকার নেই। তাই এখানে আমাদের 70% কিন্তু দুশ্চিন্তা কিন্তু কেটে গেল, ঠিক আছে। এইবার ভেবে নিলাম যে না আমাদের এক্সটার্নাল এক্সাম হলো না, বা হলোতে রেজাল্ট হলো না, বা ওটার আমাদের ইন্টারভিউ ডেট পার হয়ে গেল, তখন কী কী করা যেতে পারে? প্রথমত আমাদের যে ডিউরেশন হয় সেই ডিউরেশন কিন্তু আমাদের 24 মাসের এক কোর্স, সেখানে কিন্তু আমাদের জুন থেকে স্টার্ট হয়, জুন বা জুলাই থেকে। তাহলে আমাদের কিন্তু মোর দেন 24 মান্থস কিন্তু আমাদের হয়ে গেছে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে আমাদের যে আমাদের প্রায় 27 মাস হতে চললো। তাহলে এখানে কিন্তু 24 মাস হয়ে গেছে এখান কোর্স আমাদের ডিউরেশন। তাহলে এখানে কিন্তু আমাদের একটা হিউজ আমাদের একটা বল আছে, এখানে 100% আমরা একটা বল পাবো এখানে, এটা আমাদের একটা পাওয়ার হলো। তাহলে এটা একটা দিক। আচ্ছা, এটা 3 নম্বর দিক বলি। এবার 3 নম্বর দিক হলো পাস্ট যদি আমরা ফলো করি, সেখানে কিন্তু সেম ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু 2020-22কে কিন্তু পরীক্ষায় বিগত টাইমে কিন্তু বসতে দেওয়া হয়েছিল, কেস কাচারি করে কিন্তু বসতে দেওয়া হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, আবার আর একটা কথা বলি, 4 নম্বর পয়েন্ট বলি, আমাদের কিন্তু আবার আন্দোলন চলছে ভ্যাকান্সি ইনক্রিজের জন্য। তাহলে ভ্যাকান্সি ইনক্রিজের যদি আবার একটু ঝামেলা টামেলা চলে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে কি না একটু টাইম পেয়ে যাবে সবাই, আরও হয়তো এক মাস বেড়ে গেল। তাহলে আলটিমেটলি আমাদের কিন্তু 95% বা 90% কিন্তু চান্স ঠান্ডা মাথাতে কিন্তু আমরা পেয়েই যাচ্ছি 23-25।
এইবার যদিও না পায় তাহলে কেস করতে হবে, আন্দোলন করতে হবে 23-25কে। এজন্য অনেকে গ্রুপ আছে, গ্রুপ ক্রিয়েট করেছে, সেই গ্রুপে আপনারা সবাই জয়েন হন, সবাই অ্যাক্টিভ থাকুন, সেখানে কিন্তু এ করতে হবে। এই যে ভ্যাকান্সিটা, এটা কিন্তু এমনি দিত না, এই আন্দোলনের জন্যই দিল। তো বর্তমান পরিস্থিতি হলো যে চাইবে সে পাবে, কিছু নিতে হলে চাইতে হবে, বিনা চাওয়াতে কেউ আর দেবে না, ঘরে বসে কেউ আপনাকে আপনার পকেটে চাকরি গুঁজে দিয়ে যাবে না। তাই আপনাকে কিছু পেতে গেলে আপনাকে আওয়াজ তুলতে হবে। তো আজকের ভিডিওতে এতটাই, আরও আপডেট নিয়ে আসবো, তো সাথে থাকুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।